আসসালামু আলাইকুম, Rubel bhai ইউটিউব my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ রবিবার 11 তারিখ 8 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এদিকে প্রতিদিনই বাড়তে আছে নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা আপনারা কে কোথা থেকে কত দিয়ে নিত্য পণ্যগুলো কিনেন, কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা বিক্রেতা কাকু আজকের বাজারে দ্রব্যমূল্য খুচরা কি রকম দামে বিক্রি করে আজকে দরদামটা আপনাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা তো সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নিত্য পণ্যের দাম কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে না আগের নাম দামে আছে?
আজকে 4-5 দিন একই দামে আছে, বাজার থমথমাইতে আছে, কোন দিন যায় কইতে পারতেছি না।
একই। পেঁয়াজের বাজার আজকে কত করে বেচছেন কাকা?
পেঁয়াজ হলো আজকে 110 টাকা,
110 টাকা। আচ্ছা কাকা, আপনি পেঁয়াজটা পাইকারি কত কিনে পড়লো?
পাইকারি কিনা পড়ছে 102 টাকা,
102 টাকা। তাহলে কত বেচছিলেন আজকে?
110 টাকা।
110 টাকা এই পেঁয়াজের বাজার না কাকা? আচ্ছা কাকা, পেঁয়াজটা কোন জায়গায় যদি একটু বলতেন?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান পেঁয়াজ না? আচ্ছা কাকা, আর কি কম পারা যায় পেঁয়াজটা?
জানা আজকে দিকে কমের লাইন নাই, তবে হইলে কম।
তাহলে আর কম পারা যেত না না? তাহলে 110 টাকা পেঁয়াজের বাজার না কাকা? আচ্ছা ঠিক আছে কাকা, আলু কত করে বেচছিলেন?
আলু হইলো 150 টাকা।
150 টাকা খুচরা রেট না কাকা? আচ্ছা, তাহলে কি আলুর দামটা কি আগের দামই আছে না বাড়ছে?
এই আগের দামই আছে, দুই একটা বাড়ছে, তারপরে বাড়তি বেশি না।
বাড়ছে কিন্তু বেচেন না বাড়তির দামে না, ওই আগের দামে বেচতেছেন না?
না না, জি।
আচ্ছা কাকা, রসুন এটা কত করে বেচছেন? চায়না রসুন
চাইনা রসুন হলো 190 টাকা,
190 টাকা। আচ্ছা কাকা, রসুনের বাজারের খবর কি যদি একটু বলতেন?
আগের থেকে 10 টাকা
আগে থেকে 10 টাকা বাড়তি।
বাড়তি।
আচ্ছা শুনছি এমনি মালের রেট বলে কমছে, কি এমনি কি কমছে নি কাকা?
এবার আমাদের কমের খবর আসে না, কমে আইলে পাইলে আমরা কমে বেচি।
আসে না, পাইলে কমে বেচেন না? আচ্ছা কাকা, এই মশারি ডাল কি রকম বেচছেন আজকে?
মসুর ডাল হলো 115 টাকা।
115 টাকা না?
জি।
আচ্ছা কাকা, মশারি ডালটা তো কোন জায়গার?
মসুর ডালটা হলো নওগাঁর, আমাদের দেশি মসুর।
বেশি না? তাহলে কত বেচছিলেন কেজি কাকা?
115 টাকা।
115 টাকা। আচ্ছা কাকা, বাজার কি বাড়ছে না কমছে মশারি ডালে?
মসুর ডাল আগের মতনই আছে, 12 অনেক কম।
কম হয় না না? আচ্ছা কাকা, চিনির বাজার কত করে বেচছেন? এই যে চিনি
চিনি হলো 135 টাকা,
135 টাকা চিনি। কি চিনির দাম কি একটু কমছে না বাড়ছে কাকা?
আগের থেকে 5 টাকা বাড়ছে,
আগের থেকে 5 টাকা বাড়ছে।
বাস 30 টাকা, 30 টাকা।
তাহলে আগে কত বেচছিলেন কাকা চিনি? 30 টাকা বেচছিলেন না? আচ্ছা কাকা, মোটা ডাল কত করে বেচছেন? এই যে মোটা ডাল
মোটর ডাল বেচছি আগে 80 বেশি অন্য 80 বেশি।
আগে কত বেচছিলেন আর এখন এই মোটা ডালের কেজি না কাকা?
80 তাও 80। জি।
আচ্ছা কাকা, লবণ চিকন মোটা লবণ কত করে বেচছেন?
চিকেন হইলো মুস্কান ভালোটা হইলো 42 টাকা, আর ওই মোটাটা হইলো পপুলার ভালোটা হ্যাঁ 25 টাকা।
জি, মানে এই মোটা লবণ না, এটা খোলাটা কেজি 25 টাকা।
জি জি জি।
আর চিকনটা কত করে বেচছেন?
চিকেন হইলো 42 টাকা।
42 টাকা। এটা খুচরা রেট না কাকা?
জি জি।
আচ্ছা কাকা, আপনার কাছে কি ডিম আছে?
আজকে তো ডিম নাই,
এমনি ডিম বাড়তি দামে না কমতি দামে কাকা?
ডিম একটু থমথমে আছে আগের মতনই, 13 টাকা বেচেন।
ফিজ না?
জি
এটা ব্রয়লার ফার্মের ডিম।
জি।
আচ্ছা কাকা, খোলা সমিল দাম কত করে পাচ্ছেন?
খোলা সয়াবিন তেল হইলো 155 টাকা,
155 টাকা। আচ্ছা, দাম কি কমছে না বাড়ছে কাকা?
দাম বাড়ছে, এক বেরিলে 1100 টাকা বাড়ছে।
বাড়ছে না?
জি।
তাহলে মোটামুটি দ্রব্যমূল্যের দাম আগে থেকে কিছুটা বাড়ছে না?
কিছু বাড়ছে, কিছু কিছু বাড়ছে, কিছু কিছু থমথমে আছে।
কিছু বাড়ছে। আচ্ছা, থমথমে আছে, বাড়ো না কমো না, না?
জি।
আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।